এবার এটা দেখা গেল একটা গল্প। আসলে হচ্ছে রাহু কেতু দুটি কক্ষপথ, একটা সূর্যের চারিদিকে পৃথিবীর কক্ষপথ আর একটা পৃথিবীর চারিদিকে চন্দ্রের কক্ষপথ। এই দুটো কক্ষপথের যে ইন্টারসেকশন বা সব সমপাত বিন্দু, সেই সমপাত বিন্দু দুটোকে একটি হচ্ছে কি নর্থ নোড বা রাহু, আর একটা হচ্ছে সাউথ নোড বা কেতু। এবং এই যে সমপাত বিন্দুগুলো, এগুলো যেহেতু কাল্পনিক বিন্দু, এদের অস্তিত্ব নেই, এরা হচ্ছে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন খালি। সেই জন্য এই দুটো বিন্দুর অস্তিত্ব না থাকার জন্য এরা হচ্ছে কোনো মহাজাগতিক পিণ্ড নয়। তার ফলে রাহু কেতুর অস্তিত্ব প্রভাবটা দেখা যায়, কিন্তু রাহু কেতুর অস্তিত্বটা ঠিকঠাকভাবে আমরা অ্যাসেস করতে পারি না। পারি না মানে ওটা দেখতে পাই না, যেহেতু ওটা চোখে পড়ে না। সেই জন্য রাহুর যে বিষয়গুলো সেগুলো অনেকটাই অ্যাবস্ট্রাক্ট হয়। কীরকম অ্যাবস্ট্রাক্ট? যেমন ভিতরে যে লোভ লালসা, এগুলো তো আমরা মেজার করতে পারছি না বা দেখতে পাচ্ছি না, বা যেটা আমরা অ্যাম্বিশন সেটাও দেখতে পাচ্ছি না। এছাড়া রাহু যে বিষয়গুলো হয় সেগুলো হচ্ছে অনেকটাই মানে ঘুরপথে কিছু করা, পথ যেহেতু ঘুরপথে কিছু করা, ইনডাইরেক্ট ওয়েতে কিছু করা, এবং রাস্তা, ওই যে কক্ষপথ সেই রাস্তা। যেন রাহু কেতু ভালো রাখতে গেলে রাস্তা ক্লিয়ার রাখতে হবে, কারো রাস্তা আটকে কোনো কাজ করা উচিত না। অর্থাৎ রাস্তা আটকে আমি প্যান্ডেল বানিয়ে পুজো করছি, বিয়ে বাড়ি পালন করছি, বা ক্লাব কালচার করছি, বা রাস্তায় বাইক দাঁড় করে দিলাম, অন্যান্য গাড়ি আটকে গেল, তাতে রাহু কেতু নেগেটিভ ইম্প্যাক্টটা জীবনে পড়ে। রাহু কেতু বিষয়টা হচ্ছে এরা নিয়ম না মানা। ওই যে রাহুর গল্পেতে বললাম যে একটা নির্দিষ্ট বিষয় আছে সেটার থেকে বাইরে গিয়ে কাজ করা, নিয়ম না মেনে চলার অভ্যাস হচ্ছে রাহু কেতু, ইনডিসিপ্লিন এবং সব কিছু আলাদাভাবে চলা। অসুর যেহেতু সুরে থাকবো না, অর্থাৎ যেখানে নিয়ম, যেখানে একটা নির্দিষ্ট গতি আছে, যেটা লয় আছে, সেই লয়টাকে নষ্ট করব, প্রলয় আনবো। সেই জন্য ঝড়ঝঞ্ঝা বা অনিয়ম এগুলো হচ্ছে রাহু। সেজন্য বৃহস্পতির সঙ্গে রাহু থাকলে নিয়ম ভাঙার একটা মনের মধ্যে একটা তৈরি হয় যে নিয়ম ঠিক মানব না, সমাজের যা নিয়ম আছে সেই নিয়ম থেকে বাইরে গিয়ে কিছু কাজ করবো, এরকম একটা প্রবণতা তৈরি করে।
এটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে ভবিষ্যতের দিকে থাকে, ভবিষ্যতের আকাঙ্ক্ষা। সেই জন্য আবিষ্কার থেকে শুরু করে কীট পতঙ্গ, অর্থাৎ যেটা সূক্ষ্ম অতি সূক্ষ্ম বিষয়, যেটা চোখে পড়ছে না, ধোঁয়াশা, যেটার অস্তিত্ব নেই, সেই বিষয় রাহু দেখায়। এবং রাহু কী দেখায় যে যেমন ফুলে ফেঁপে ওঠা, যেটা অস্তিত্ব নেই, অর্থাৎ অরিজিনালি দেখা গেল কোনো বিষয়টা 10 টাকা দাম, সেটা খুব গুণগান করে সেটা 20 টাকা দাম করা হলো, একটা ফলস চাহিদা তৈরি করে সেটা 30 টাকা দাম করা হলো, এবং নানা রকম উপায়ে ফন্দি ফিকিরে সেটা হয়তো 100 টাকা দাম করে দেওয়া হলো। লোকে ভাবলো যে জিনিসটার দাম হতো 100 টাকা, কিন্তু বাস্তবে সেই জিনিসটার দাম হচ্ছে 10 টাকা। এবার সেই চাহিদাটা সরে গেলে তখন সেই 10 টাকা যখন নেমে আসে, তখন যে 90 টাকা কিনেছিল সেভাবে আমার তো পুরো লস হয়ে গেল। তো রাহু এইভাবে কোনো বিষয়কে ফুলিয়ে ফেঁপিয়ে দেয় আন্দাজে আন্দাজে, ক্রিপ্টোকারেন্সির মতো, বাস্তবিক মানি নেই, একটা ক্যালকুলেশনের উপরে একটা ভ্যালু চলছে, শেয়ার মার্কেটের মতো। বাস্তবিক ভ্যালু হচ্ছে 10 টাকা, কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে দাম হয়ে গেছে 400 টাকা, 500 টাকা, 800 টাকা ইত্যাদি। সেই জন্য share market, cryptocurrency, forex, foreign related exchange যেগুলো, এছাড়া স্পেকুলেশনের ব্যাপার, যেটা বললাম আকাঙ্ক্ষা, যেখানে আরও পাবো আরও পাবো, এবং পরিশ্রম ছাড়া, কম পরিশ্রমে নিজের ট্যালেন্টটাকে কম ইউজ করে, বা নিজের ট্যালেন্ট বলতে ছলচাতুরের দিক দিয়ে যদি ট্যালেন্ট থাকে সেটা, ফেরেববাজির দিকে যদি ট্যালেন্ট থাকে সেটা ঠিক আছে, আদারওয়াইজ গ্যাম্বলিং করে বা অসৎ উপায়ে আমি টাকা উপার্জন করতে পারি, সেগুলো রাহু দেয়। রাহু ইলেকট্রনিক মিডিয়া ইনফ্লুয়েন্স দেয় বা ইলেকট্রনিক মিডিয়া সংক্রান্ত বিষয় দেয়, ইলেকট্রনিক যত বিষয় সেগুলো রাহু আওতায়। ভাইরাস রাহুর আওতায়, ক্যান্সারাস বিষয় রাহুর আওতায়, অর্থাৎ যেগুলো লং টার্মে ইনফেকশাস ডিজিজ হোক, ইনসেক্ট বাইট হোক, বা যেগুলো আমাকে একটা অস্বস্তিকর বিষয় দিতে পারে, সেরকম বিষয়গুলো হচ্ছে রাহু। রাহু প্রবল থাকলে মানুষ সময় মেনে কাজ করতে চায় না, সেই জন্য সময় মেনে কাজ করলে রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট কম হয়, ডিসিপ্লিন থাকলে। ক্রিয়েটিভ দিকে থাকলে রাহুর পজিটিভ ইম্প্যাক্ট পাওয়া যায়। অর্থাৎ ফেরেববাজি বুদ্ধি, যে আইকিউটা দিয়ে আমি ফ্রড করব সেই আইকিউটা দিয়ে আমি ফ্রডল্যান্ডকে ধরবো, ফ্রডস্টারকে ধরবো, সেটাও রাহু। ইনভেস্টিগেটিভ অফিসার হলে আমি ঘুষ না নিয়ে ঠিকঠাক ইনভেস্টিগেশন করব, সেটাও পজিটিভ রাহু। আর ঘুষ নিয়ে ইনভেস্টিগেশনটাকে 12টা বাজাবো, সেটাও রাহু, নেগেটিভ রাহু।
তো রাহুর পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে, কিন্তু রাহুর একটা জিনিস যেটা খুব মারাত্মক বিষয় সেটা হচ্ছে জেল হাজতের কারক হচ্ছে রাহু, অর্থাৎ ওই যে পানিশমেন্ট, লাস্টে গলা কেটে গেল এবং এনজয় করতে পারলো না, অর্থাৎ অমর্ত হয়ে গেল, কিন্তু সশরীরে বা সম্পূর্ণ শরীর নিয়ে সেটাকে এনজয় করতে পারছে না। তো একটা পানিশমেন্ট, অর্থাৎ যে অ্যাচিভমেন্টটা হয় সেই অ্যাচিভমেন্টটা ধরে রাখার ব্যবস্থা থাকে না, অর্থাৎ রাহুতে উঠে তো যায় কিন্তু পড়ে গেলে তখন মাটি খুঁজে পায় না যে কোথায় পড়লাম। সেজন্য রাহুতে অনেক সময় যে প্রাপ্তিটা হয় সেই প্রাপ্তিটা আকাশ ছোঁয়া প্রাপ্তি হয়, অর্থাৎ রাহুতে যে প্রাপ্তিটা হয় সেই প্রাপ্তিটা আকাশ কুসুম প্রাপ্তি হতে পারে, আকাশ ছোঁয়া প্রাপ্তি হতে পারে, কিন্তু মাটিতে আছাড় খেলে তখন আর রাস্তা খুঁজে পায় না। তার মানে বিষয়টা কি হচ্ছে? বিষয়টা হচ্ছে কিছু বিষয় থাকে যেগুলো ফুলিয়ে ফাঁপিয়ে আমাদের সামনে আসে, সেটাতে আমরা হঠাৎ করে প্রতারিত হতে পারি। কেউ আমাদের বললো যে এই ব্যবসাটা কর, এই ব্যবসার প্রচুর লাভ, এই লাভ সেই লাভ, এই আসবে সেই আসবে, হ্যাঁ, নেটওয়ার্কিং বিজনেস বা এই বিজনেস বা ওই বিজনেস, নানা রকম দেখা গেল শেষ পর্যন্ত কিছু নেই। তো বাস্তবের যে ভ্যালুয়েশন, সেই ভ্যালুয়েশন থেকে দূরে করার প্রবণতা তৈরি করে রাহু। আবার রাহু অনেক সময় অনেক কিছু দেয়, যেমন ওই যে বললাম যে হঠাৎ করে কোনো খ্যাতি দিল, এবার সেটা হঠাৎ করে কোনো ভাইরাল হলো, কেউ খুব হাইলাইটেড হয়ে গেল, সারা পৃথিবীতে হইচই পড়ে গেল, তারপরে কেউ কোথাও নেই, 10 দিন 15 দিন 1 মাস 2 মাস 3 মাস, তারপরে হাওয়া। তারপরে সে কোথায় আছে, কি করছে, সারা বছর কোথায় আছে, সারা জীবন কোথায় আছে, কেউ কিছু জানে না, খোঁজ পায় না। তো এগুলো হচ্ছে রাহুর থেকে হঠাৎ করে প্রাপ্ত খ্যাতি, হঠাৎ করে প্রাপ্ত টাকা, লটারিতে হিউজ টাকা এলো, তারপরে কোথায় চলে গেল কেউ জানে না। গ্যামলিংয়ে হঠাৎ করে প্রচুর টাকা এলো, কোথায় চলে গেলো কেউ জানে না। স্মাগলিংয়ে হঠাৎ করে প্রচুর টাকা এলো, যেদিনকে ধরা পড়লো সেদিনকে। তো এগুলো হচ্ছে রাহু, প্রচণ্ড খিদে, প্রচণ্ড লালসা, সেই জন্য নেশা, এগুলো হচ্ছে রাহুর আওতায়। যে কোনো ধরনের নেশা হতে পারে, অর্থাৎ মদের নেশাও যেমন নেশা, আবার সাধু হওয়ার নেশাটাও নেশা, সেটা আবার অন্য ধরনের নেশা, যে আমি মোক্ষ লাভ করব, তার জন্য আমি কঠোর পরিশ্রম করব। কিন্তু যেহেতু সাধু হওয়ার বিষয়ে একটা পরিশ্রম জুড়ে থাকে, সেই জন্য সেই নেশাটা অতটা নেগেটিভ হয় না যতটা মদের নেশা থাকে, যে খেলাম দিলাম পড়ে থাকলাম। তো রাহুর সঙ্গে অলসতা যখন যুক্ত হয়ে যায় তখন সেটা নেগেটিভ। কিন্তু যেখানে পুরুষার্থ আসে, যেখানে পরিশ্রম আসে, সেখানে রাহুর যে কারকতা সেটা কিন্তু, যেমন ইনভেস্টিগেটিং অফিসার যেটা বললাম, তো ইনভেস্টিগেট করতে গেলে তাকে তো পরিশ্রম করতে হবে।
আর যখন আমি ঘুষ নিয়ে সেটাকে এদিক ওদিক করে দেবো, সেখানে পরিশ্রম করতে হবে খুব বেশি, সেখানে একটু বুদ্ধি লাগিয়ে এদিক থেকে ওদিক করে দিলাম, হয়ে গেল কাজ শেষ। তার মানে পরিশ্রম যখন করবো তখন সেটা পজিটিভ দেবে। কিন্তু রাহু পরিশ্রমের দিকে যেতে চায় না সাধারণত। রাহু মানেই সে নানা রকম উপায়ে পাশ কাটিয়ে এপাশ ওপাশ করে নিয়ম ভেঙে ঘুরপথে কোনো না কোনোভাবে নিজের স্বার্থ সিদ্ধি করবে। কেন যে স্বার্থটা হচ্ছে একদম মানে ইন্ট্রিনসিক বিষয়। রক্ষকুল রাক্ষস, রাক্ষসদের এটা হচ্ছে নিয়ম। অসুর অর্থাৎ সুরে থাকবো না, যা কিছু বেনিয়ম সেই বেনিয়মেই চলবো। তো রাহু এই পর্যন্তই। এই ভিডিওটি দু তিনটে পার্টে থাকবে, প্রত্যেকটা পার্ট মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, বুঝবেন, নিজের জীবনে রাহুকে কীভাবে ভালো রাখা যায় সেটাকে ইমপ্লিমেন্ট করবেন। রাহুকে ভালো রাখতে গেলে কিছু কিছু বিষয়কে মনোযোগ দিয়ে রাখতে হয়, যেমন পরিশ্রম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়ম, নিষ্ঠা সহকারে থাকা, সমাজের সবার ভালো করে রাখা, রাস্তাঘাট পরিষ্কার রাখা, ঘরদোর পরিষ্কার রাখা, কোনো জায়গায় ক্লাটার যেন না হয়, কোনো জায়গায় আবর্জনা যাতে না জমে, ঘড়ি কাঁটার সঙ্গে মিলিয়ে চলা, এগুলো হচ্ছে পজিটিভ রাহু। ইনভেস্টিগেটিভ বিষয়ে থাকা, যুক্ত থাকা। রাহু হচ্ছে গিয়ে ছায়া আলো, সেই জন্য আলো ছায়া ফটোগ্রাফি বা যেখানে আমি মায়াবী একটা পরিবেশ তৈরি করতে পারি সেটা হচ্ছে রাহু। সেই জন্য ম্যাজিশিয়ান বা ইলিউশন যেখানে তৈরি হয় সেটা হচ্ছে গিয়ে রাহু। হিপনোটিজম রাহু, অর্থাৎ অন্যকে বশ করা বা অন্যকে ইনফ্লুয়েন্স করা, এটা হচ্ছে রাহু। অর্থাৎ রাহু থেকে এই বিষয়গুলো অ্যাক্টিভ হয়। এবার এর পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। একটা জঙ্গলি হাতিকে সম্মোহিত করে রাখা আর যে কোনো মানুষকে সম্মোহিত করে তাকে টাকা পয়সা তুলে নেওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো এই রাহু এই দুটোর ক্ষমতা দেয়। এই বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। এবং জীবনে রাহুর যে প্রভাব, সে প্রভাবটাকে ঠিকঠাকভাবে যদি রাখতে হয় তাহলে বুঝতে হবে যে রাহুকে ঠিক কীভাবে অ্যাপ্লাই করা যায়। অর্থাৎ ছলনা করব না ছলনা বুঝবো, সন্দেহ করব না ইনভেস্টিগেট করব, গ্যাম্বলিং করব না পরিশ্রমে উপার্জন করব। তো এইসব বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে, নিজের জীবনে কাজে লাগাতে হবে। ব্যাস, এভাবেই থাকবেন সঙ্গে, ভালো থাকবেন, ধন্যবাদ।